যখনই আমি আমার প্রিয়জনের বদনগুলোকে দেখি, আমার প্রিয়জনের বদনগুলোকে দেখে প্রভু আমি যে তোমায় ভুলে যাই। আমার প্রিয়জনের বদনকে দেখে আমি তোমায় ভুলে যাই। তাই তো আজকে ঠাকুর মহাশয় তার পদে বললেন, ওরে আমার গৌর প্রেম রসার নবে, সেই তরঙ্গে যে জন ডোবে গো,
আমার গৌর প্রেম রসার নবে, সেই তো রঙ্গে যে জন ডোবে গো।
আমার গৌর প্রেম রসার নবে, সেই তরঙ্গে যে জন ডোবে গো,
আমার গৌর প্রেম রসার নবে, সেই তো রঙ্গে যে জন ডোবে গো।
সে হয় আমার মাধবের অন্তরঙ্গ,
বলি সে হয় আমার মাধবের অন্তরঙ্গ।
সে হয় আমার মাধবের অন্তরঙ্গ। গৃহে কিবা বনে থাকে, সদা হরি বলে ডাকে গো।
গৃহে কিবা বনে থাকে, সদা হরি বলে ডাকে গো।
নরোত্তম মাঙে তার সঙ্গ, ঠাকুর নরোত্তম মাঙে তার সঙ্গ, নরোত্তম
মাগে তার নরোত্তম মাগে তার সঙ্গ, নরোত্তম মাগে তার সঙ্গ।
এমন ভক্ত সঙ্গ আমায় দিও।
এমন এমন ভক্ত সঙ্গ তুমি আমায় দিও।
জয় রাধে। বলছে এমন ভক্ত সঙ্গ তুমি আমায় দিও। কেমন? যারা গৃহে কিবা বনে থাকে সদা হরি বলে ডাকে, ঠাকুরের নরোত্তম মাঙে তার সঙ্গ। দেখুন বাবা, আজকে এখানে এই মহতী অনুষ্ঠানে আপনারা ছুটে এসেছেন। আচ্ছা কেন এসেছে? আচ্ছা বাড়িতে বসেও তো কীর্তন শোনা যেত, যেত না? আমি কেন? আমি তো ক্ষুদ্র। বলে এই বাংলার মধ্যে, ভারত বলুন বাংলাদেশ বলো, যত বড় বড় কীর্তনিয়া শুধু মোবাইলের মধ্যে সার্চ বাটনে টিপলে কি বাবা চলে আসে না? এখন সবার হাতে স্মার্টফোন, বলে বাড়িতে বসে সবে কীর্তনিয়ার কীর্তন শোনা যায়, তাহলে এখানে ছুটে এলেন কেন? বাবা বাড়িতে বসে হয়তো কীর্তন শোনা যায়, কিন্তু সেই কীর্তনের মাঝে প্রেম ভক্তিটা থাকে না। আপনি হয়তো কাজ করছেন, পাশে মোবাইলটা চালু করে রেখেছেন, সেই কীর্তন শোনাতে কখনো ভক্তি আসবে না। যদিও বা একনিষ্ঠভাবে আপনি শ্রবণ করেন, যদিও বা ভক্তি আসে, কিন্তু এমন ভক্ত সঙ্গ তো হবে না। এমন ভক্ত সঙ্গ কি ঘরে থেকে পাওয়া যায় গো? যায় না। বলে ভক্ত সঙ্গ পেতে গেলে ছুটে আসতে হয় এমন ভক্ত সঙ্গের এমন সাধুর বাজারে। আজকে মহাপ্রভু আমাদের সে সে আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে থেকে এমন সংস্কার দিয়ে গেলেন, বলছে একা হরিনাম করা যায় বটে, আবার সবাইকে নিয়েও হরিনামের খেলায় মাতা যায়। আজকে ঠাকুর মহাশয়ও তাই বললে, বলছেন এমন ভক্ত সঙ্গ তোমরা আমায় দিও। কেমন? যারা দিবানিশি যারা দিবানিশি গৌর বলে কাঁদে, সে ভক্ত সঙ্গ আমায় দে।
যেজন দিবানিশি দিবানিশি গৌর বলে কাঁদে, এমন ভক্ত সঙ্গ তুমি আমায় দিও।
বললেন, এহ জগতের যারা কোটি কোটি টাকার মালিক, টাকা দিয়ে এহ জগতের সমস্ত দুর্লভ বস্তু কেনা যায়, টাকা দিয়ে সে দর্শনীয় স্থানে দেখা যায়, ঘোরা যায়, দেশ বিদেশ ভ্রমণ করা যায়, কিন্তু অর্থ দিয়ে এমন ভক্ত সঙ্গ কখনো কেনা যায় না। অর্থ দিয়ে বৈষ্ণবের কে কৃপা কখনো কেনা যায় না। অর্থ দিয়ে ভক্তের প্রেম সম্পদ কখনো কেনা যায় না। আজ ঠাকুর মহাশয় বললেন, ওরে যদি কখনো কোনোদিনও এমন সঙ্গ পাও, যেন সঙ্গ ছাড়া হইও না।
সঙ্গ ছাড়া
হরি হরি
হইও না গো।
যেন সঙ্গ ছাড়া হইও না গো।
যেন যেন সঙ্গ ছাড়া হইও না গো।
অপরাধী বলে আমি পতিত হলেও আমায় গ্রহণ করো, যেন সঙ্গ ছাড়া করো না গো।
আমি পতিত বলে
আহা, আমি পতিত হলেও
ফেলে দিও না গো,
যেন সঙ্গ ছাড়া
করো না গো।
আমি পতিত হলে আমায় ফেলো না গো। জগতে আমার মতো পতিত বুঝি কেউ নেই, আমার মতো অপরাধীও কেউ নেই। আমি পতিত, আমি অপরাধী, তথাপিও তোমার ওই চরণ কমলে রেখে দিও। কেন জানো? তোমার ওই চরণ বড় ভালোবাস।
তোমার
রাধে,
তোমার চরণ বড় ভালোবাসি,
তাই তো বারে বারে চরণ পাওয়ার লাগি ছোটে আস, তোমার ওই চরণ বড় ভালোবাস। তাই তো
তাই তো বারে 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 ছুটে আসি,
রাধে যেন ওই চরণ ছাড়া করো না গো,
বারে বারে তাই ছুটে আসি,
অপরাধী বলে আমায় ঠাই দিও,
বারে বারে তাই ছুটে আসি,
ওই চরণ মাঝে আমায় রেখে দিও,
আমি বারে বারে তাই ছুটে আসি,
যেন চরণ ছাড়া করো না গো।
বারে বারে ছুটে আসি,
রাধে,
চরণে ছাড়া করো না গো,
তাই বারে বারে ছুটে আসি,
তাই চরণে ছাড়া করো না গো।
ওগো বারে বারে ছুটে আসি, তাই চরণ ছাড়া করো না গো।
হরিবা, আমি বারে বারে ছুটে আসি ওই।